কৃষক জমিতে নামতেছে পেটের দায় একমাত্র, না হলে নামতো না। এই 10,000 তেমন হয়নি, এই ভারত বন্ধ করে দেয়নি, ভারত বন্ধ করে দিলে আমি 10,000 বেচবো, আমি একবার বড় লোক হয়ে যাবো।
এলসি এই সময় না হইলেও চলে, আনে তাহলে মনে করেন গৃহস্থ তো মরে যাবো গা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আজকে কিন্তু শ্যামবাজার থেকে ঢাকা কৃষি মার্কেটে নিয়ে এসেছি। বাজারের চালচিত্র দেখতেই পাচ্ছেন, বাজারের কিন্তু অবস্থা বেগতিক।
21 কেজি 500।
পেঁয়াজ আলুর দাম নেই বললেই চলে, রসুনের দামও একটু বাড়ছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, শীত কি পড়তেছে নেই?
একটু হ্যাঁ, আর একটু বলা দরকার, ওই যে কইতেছে 4 ডিগ্রি সেলসিয়াস এসে পড়বো বাংলাদেশে, ওয়েদার চেঞ্জ হইলে বরফও পড়তে পারে, ওইটা চিন্তা করে চলে।
একটু পড়তেছে, আর একটু পড়া দরকার। হ্যাঁ, 4 ডিগ্রি হলে তো বরফ পড়বই,
হ্যাঁ, ওইটা বলে দিছে তো, এই যে একটু আগে এটা খবরটা আমি শুনতেছি।
শুনতেছেন?
হ্যাঁ, ওরা টকিং করতেছে এটা নিয়ে যে 4 ডিগ্রি আসতে পারে,
তাই পারে, অতএব একটু আল্লাহর প্রতি ভয় রাখা দরকার আমার আপনার সবার।
আর একটু সচেতন থাকার জন্য বলছে শ্বাসকষ্ট যাদের আছে তাদের একটু সমস্যা বেশি হইতে পারে, এটাও বলছে।
মানুষের ভিতর নীতি নৈতিকতা না নাই তো, খালি কিভাবে নিজে খাবো নিজে বাঁচবো, অন্যের সম্পদ ভাঙি।
এটা কেমন? এটা কইলে তো ব্যাগের মনটা খারাপ হইব, আমাকে বিষ তো ভালো না।
কেন ভাই? আমাদের বীজ হচ্ছে হাইব্রিড।
আপনি নিমে চাষ করিয়া যদি কমলার আশা করেন, এটা কি পাবেন কোনোদিন?
না না না,
চাষ করছেন নিমের ফল যতই সুন্দর হোক কাকেও খায় না, কিন্তু
মানে যাতেই সমস্যা আছে আমাদের, মানে গোড়ায় গলদ আছে, যার জন্য আমরা নীতি নৈতিকতাবিহীন ভাবে রাষ্ট্র চলি আমরা আর কি।
আমাদের জাতে সমস্যা আছে।
আজকের বাজারটা কোন দিকে যাচ্ছে দাদু?
আজকে বাজার কোনো দিকে যাচ্ছে না, কালকে যেভাবে আছে আজও ওভাবে একইভাবে আছে। পরিস্থিতি খুবই ভয়াবহ, ঠান্ডা।
ঠান্ডা, কৃষকও ঠান্ডা হয়ে যাচ্ছে।
কৃষক জমিতে নামতেছে পেটের দায় একমাত্র, না হলে নামতো না। আপনাদের মতন ঢাকা শহর আইসা পয়সা থাকতো।
তাই
হ্যাঁ, কৃষক কি মানুষ না?
আপনারা কিছু দিয়ে দেন কৃষককে
আমরা তো দিতাম, আমরা তো আসলে ওরকম পজিশনে থাকলে দিতাম, কারণ হলো আমরা নিচের থেকে মানে একটু দেওয়ার চেষ্টা করতাম।
না? ব্যবসায়ী সাধারণ ভোক্তারা মনে করে ব্যবসায়ীরা খুব বড় সিন্ডিকেট, অনেক সময় আবার কৃষককে সিন্ডিকেট দেয়। কেন?
এটা কৃষকরা সিন্ডিকেট দেয় বলতে কোনো কথা না। এই বাংলাদেশের মানুষ সবাই চায় একবারে হঠাৎ করে বড় লোক হয়ে যাক, আঙ্গুল ফুলে কলা গাছ। হ্যাঁ, কেমন মনে করেন একজনে 200 মণ পেঁয়াজ রাখছে, হে আশা আশায় ধরে রাখে, দেই 10,000 তেমন হয়নি, দেই ভারত বন্ধ করে দেয়নি, ভারত বন্ধ করে দিলে আমি 10,000 বেচবো, আমি একবারে বড় লোক হয়ে যাব। ওই আশা আশা থাকিয়া অনেকে স্টক করে ওই হার্ট ফাউন্ডেশনে ভর্তি হয়, আর অনেকে সুস্থ।
এইদিকে ইনকাম করে ওইদিকে হাট ফাউন্ডেশনে দেয়।
হ্যাঁ হ্যাঁ, এইখানে ইনকাম করে ওইদিকে হার্ট ফাউন্ডেশন।
আল্লাহু আকবার। এই মালটা কত আজকে বিক্রি করতেছেন?
এটা দাদা 48 হইতে 50।
48 থেকে 50 একের মাল। এটা কোথাকার মাল দাদু?
এটা পাবনার মাল ভাইয়া,
48 থেকে 50। দেখেন প্রিয় দর্শক, 48 থেকে 50।
মালটা ভালো, মালটা খুবই ভালো, মোটা মোটা একে মাল।
ফাটাফাটি মাল। এটাও কি একই মাল নাকি?
হ্যাঁ,
এই মালটা কত বিক্রি করছেন?
এই মালটা 50 টাকার নিচে বেচতে দেয় না, কিন্তু কাস্টমার 45-46 টাকা কয়।
এটা কি নতুন না পুরান?
এটা নতুন নতুন, পুরান কেন? পুরান আবার এখনো পুরানের আশা করেন।
না দেখি তো অনেকে জাগে দেখি। এটা 50 টাকা বিক্রি করতে দেয় না ব্যাপারী সাহেব। আর এইটা,
ওই এটা আর ওই এই সামনেটা একে মাল।
এই মালটা, এইটা
ভালো মাল, এটা মাল ভালো মাল, 50 টাকা।
এটা কোথাকার মাল?
এটা পাবনার।
পাবনার মাল 50 টাকা। আর এই যে মনে হচ্ছে এখানে গাছেই মনে হচ্ছে পেঁয়াজ লাগায় রাখছেন এখানে, কেন ভাই?
একবারে কঠিন কঠিন।
কঠিন পেঁয়াজ গজাইছে, এখান থেকেই আপনি কোটিপতি হয়ে যাবেন।
এটা আমার দেশের পেঁয়াজ, আমি এখান থেকে কাটতে কেটে গাছ নিয়ে সবজি খাই।
ভাই ফুলকা খান, ফুলকা খান। এটা কত বিক্রি করছে?
এটা এখন যা কয় দিয়া দেবো
আল্লাহ আকবার। কেন গাছ হচ্ছে তো, গাছ লাগানো ভালো কিন্তু।
না। ওই যে এদিনকে নিছি তো, এতগুলা নিছিলাম খাওয়ার জন্য।
আচ্ছা, আর এইটার খবর কি?
এটার খবর শুনি একটু একটু বাড়ছে, কিন্তু কাস্টমার নেয় না।
এটা কত বিক্রি করছেন?
এটা বেচতেছি 75-80।
75-80। কিন্তু ভালো মাল, কিন্তু কালকে 90 টাকাও দেখেছি ঢাকা শ্যামবাজারে।
ওই যে বললাম তো।
আর এই মালটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, রসুন অফ হোয়াইট হলে 135, হোয়াইট 140
হ্যাঁ, অফ হোয়াইট। কেন হোয়াইট বলে 45 টাকা যায়?
যায়, কিছু কিছু যায়।
যায় কিছু কিছু। আর এই যে জিরাদা কত যাচ্ছে?
জিরা আদা 110 টাকা, 120 টাকা, দুই পদের আছে।
100, তাই 110 টাকা 20 টাকা। আর চায়না আদা যায় 100।
চায়না অরিজিনাল ভালো চায়না আদা 140 টাকা।
আর এই যে কি আলু এটা বিক্রি করছেন?
এটা শাহেনশাহ 20 টাকা, 20 টাকা,
সায়েন্স আলু কত বিক্রি করছেন? এইটা সায়েন্স আর সাকিদা 20 টাকা। আর সেভেন আলু যাচ্ছে কত?
20 টাকা। সেভেন আলু 15, 16, 17।
15, 16, 17।
হুম
তার মানে যে যেমন চায় তেমনই পাবে।
হুম হুম
বাজার হাতের নাগালে,
হাতে লাগালে মানে এখন এখন খালি পয়সা হইলে কিনতে পারে।
টাকাই সবকিছু এখন, মানে খাবার দাম কম।
আরে এই পৃথিবীর টাকার গোলাম। আপনার কাছে যদি টাকা না থাকে, আমি যদি আলুর কেজি 2 টাকাও দিয়ে কিনতে পারবেন না।
জি
আর যদি টাকা থাকে 200 টাকা হইলেও কিনা খাবেন, 80 টাকা কিনা খাইছেন না?
জি ভাই, অনেক খাইছি।
হ্যাঁ হ্যাঁ, আবার তখন কিন্তু খাইতে মজাও লাগে।
একটু ঠিকানা আচ্ছা, এলসি মালের খবরটা কি?
এলসি মালের খবর ভালো, এলসি কিছু কিছু আসার দরকার আছে। আর যদি আপনি কন যে কালকে এলসি আসবে না, পরশু দিন আবার পেঁয়াজ 100 টাকা হইব, কোনো দরকার নেই না।
এ কি কয়, এর আগে কি গেছে না পুরান পেঁয়াজ?
আরে ভাই একটু একটু আসুক, সব দরকার আছে। এলসিও খায় কিছু লোকে, কিছু লোকে দেশিও খায়। সব জিনিস তো এক জিনিস দিয়ে হয় না।
না, 40 টাকার নিচে যদি পেঁয়াজ যায় এটা ক্ষতিকর।
আমার ওইসে সর্দি জ্বর, আমলে যদি ওই আবার পেটে ব্যথার ওষুধ দেন তো কি ভালো হইব?
জি যাক, আপনার অভিমত ব্যক্ত করেছেন, ঠিকানা দেন।
মেসাজ আল্লাহ দান ভান্ডার, মোহাম্মদপুর কৃষি মার্কেট, 01923809210।
আসসালামু আলাইকুম
জি ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো মন্দ মিলে।
আমার দর্শক আপনার চেহারাটা দেখতে চাই, একটু চায় থাকেন। কি অবস্থা বাজারের?
বাজার যাই আছে, ক্রেতা কম, কাস্টমার কম, কেনা বেচা বলতে একবারই সংকট।
একেবারেই সংকট। দাম কমলে যা হয় আর কি, নাকি দাম কি এভাবে কমবেই নাকি আর কিছু বাড়বে?
এখন তো বাড়া সম্ভব নয়, কারণ সিজন আলু পেঁয়াজের সিজন না।
আলু পেঁয়াজের সিজন ঠিক আছে, কিন্তু আবার এলসি পেঁয়াজ আবার দরকারও আছে নাকি আপনাদের?
এলসি পেঁয়াজ এই সময় না হইলেও চলে, কারণ যে বড় বড় দেশি পেঁয়াজ হয়েছে, এই যে দেখেন দেশি কত বড় বড় হয়েছে।
হ্যাঁ, তাহলে এই যে এত বড় দেশি মাল থেকে দাদার দেশে মাল আপনারা নিচ্ছেন, আনতেছেন, বিক্রি করছেন, আনে কে?
না, আমরা তো আর আনি না, আনা পার্টিরা আনে। সরকার যদি বন্ধ করে দেয়, আইবি বন্ধ করে দেয়, আনে না, আনতে পারে না।
এইটা একটা ভালো কথা বলছেন, আসল জায়গা থেকে বন্ধ করতে হবে,
সরকার আসল জায়গা বন্ধ না করলে তো পার্টিরা পাইলে সুযোগ পাইলে আনবে, লাভ হয় আনে।
লাভ হয় আনে, কিন্তু এই অবস্থায় আর মনে হয় আনা ঠিক হচ্ছে না নাকি?
ঠিক, যদি আনে তাহলে মনে করেন গৃহস্থ তো মরে যাবো গা।
মরে যাব কেন? 40 টাকার নিচে পেঁয়াজ চলে আয়া পড়ছে। আজকে আপনার এখানে বিক্রি হচ্ছে কত?
আমার এখানে 40 থেকে 45 টাকা। আমাদের যে এখানে নিয়ম মালটা চলে না তো,
40 থেকে 45। আচ্ছা, এই নিয়ম মাল চলে না, এই মালটা কত বিক্রি করছেন?
এটা 45 টাকা।
কোথাকার? কোথাকার?
মানিকগঞ্জ ঝিটকা।
মানিকগঞ্জ ঝিটকা 45। আর এইটা
এটা আছে 40 টাকা মাগুরার,
মাগুরা মার্কা 40 টাকা পেঁয়াজ। আর এই সাইডের ভালো মালটা এটা কোথাকার?
এটা 45 টাকা। এটা রাজবাড়ি সোনাপুর
রাজবাড়ী সোনাপুরে 45। আর আপনার পিছন সাইডে বড় মাল, এটাও 45, 45।
আর মানিকগঞ্জ ঝিটকাই। জি।
আর এলসি মাল কত বিক্রি করছেন?
এলসি মাল বেচাচ্ছি পুরানটা 52, নতুনটা 60।
পুরানটা 52, নতুনটা 60। আর এই যে এটা কি ইয়ার মাল নাকি সুখসাগর নাকি?
কোনটা?
এই যে এখানে
এটা বাংলাদেশি হাইব্রিড বড় পেঁয়াজ, ওটা আপনার এই বিঘা 35-36 টাকা।
হাইব্রিড কত বিক্রি হচ্ছে এটা? হ্যাঁ, 35 36 যে যা বলে দিয়ে দেন। আচ্ছা, আর রসুন এই যে হোয়াইট রসুনটা যাচ্ছে কত?
এটা বেচতেছি 140।
140 এলসি মাল হোয়াইট। আর অফ হোয়াইটটা
অফ হোয়াইটটা আছে এই যে 135।
135, এটাও 135 দেখতে পাচ্ছেন। আর পুরান আলু কত যাচ্ছে আজকে?
পুরান আলু আপনার 6টা থেকে মাথা 8টা পর্যন্ত।
মাশাআল্লাহ, 6 টাকাতে মাত্র 8 টাকা, এক কাপ চায়ের দামও নাই। আর নতুন আলু এটা কি কোথাকার?
নতুন আলু 16-17 টাকা।
এটা 7 আলু নাকি?
7 সানসাইক একই।
কেন সানশাইন তো বিক্রি হয় 20 টাকা,
ওটা হচ্ছে এই সাগিদা, সাগিদা
সাকিরা বিক্রি হয় 20 টাকা, আর 7
7 এ 16-17
16 17। তার মানে কালকের বাজার আজকের বাজার একই নাকি?
একই।
একই বাজার। আর আদার বাজারটা একই নাকি?
আদা বাজার একই, একটু বাজার বাড়ছে, তবে এখানে আমাদের এখানে কাস্টমার নেই।
কাস্টমার নাই। আদা যাচ্ছে কত?
আদা চায়না আপনার 130 থেকে 35, আর দেশি কেরলা যেটা দেশি আছে এটা 100 থেকে 110।
কেরালা বা জিরা আদা।
জিরা আদা 110 টাকা।
এই তো বাজার।
এই তো
বাজার এইভাবেই চলবে তাহলে বোঝা যাচ্ছে।
বাজার এইভাবে চললে তো হবে না, আমাদের তো লস হইতাছে, প্রতি মাসে আমাদের ঘাটতি হইতাছে টাকা। কিনা বেচা না হইলে তো আমাদের খরচ তো আর কম না।
খরচ তো কম নাই।
আমাদের যে দোকান খুললো যা খরচ, না খুললো তাই খরচ, কিন্তু কিনা বেচা না হইলে তো আমাদের সমস্যা, মালের কাটিং হইতে না।
মাল কাটিং হচ্ছে কিন্তু দাম কম।
দাম কম, ওই যে ভ্যানওয়ালাটা মনে করেন নিয়ম মালটা আইনা বেচা আমাদের সমস্যা করে দেয়।
তাই যাক, বাজার তো বাজারের গতিতেই যাবে,
বাজার গতিকে যাবে। মনে করেন সরকার একটু নজর রাখতে হবে, যাতে গৃহস্থে কত কষ্ট করে পেঁয়াজ ফলন করছে, যদি পেঁয়াজের টাকাটা না পায় গৃহস্থ তো লস হলে তখন আলু পেঁয়াজ তো লাগাবে না, কারণ আলু তো এবছরে ফালাই দিছে হিসাবে গজব গেল।
হ্যাঁ, গজব গেল তো,
5টা 6টা কেজি পুরান আলু বিকে গেল,
এখনো যাচ্ছে। আর এখনো মনে হয় প্রচুর আলু আছে,
এখনো আলু আছে প্রচুর, আরো 1-1.5 মাস চলবে।
এই পুরান আলুই
তো এই আলু যদি 1-1.5 মাস চলে আর নতুন আলুটা আটকে যাইতেছে না, তা এই সামনে বছর আলু এরকমই যাবে, বাজার গজবে যাবে।
আটকে যাচ্ছে না। এরকম হলে তো এরকম গজব একবার দুই একবার না পরে দুইবার তিনবার বললে তো শেষ।
তাইলে কৃষক লাগাবে কি জন্য? আপনার 1 কেজি আলু 1 কেজি পেঁয়াজ ফলন করতে যে করে হ্যাঁ বোঝে কত ধানে কত চাল।
কত ধানে কত চাল শীতের মধ্যে মুখে তুলে দিচ্ছে কৃষকরা। ঠিকানা?
ঠিকানা মোহাম্মদপুর কৃষি মার্কেট, নিউ মুন্সিগঞ্জ বাণিজ্যালয়। Mobile number 01716069304।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।